এই রাত্রিতে, এই রাত্রির মাধ্যমে এমন একটি ফজিলত, এই রাত্রে লাইলাতুল বারাতের ফজিলতের বর্ণনা করতে গিয়ে, বুঝাইতে গিয়ে আল্লাহ পাক ঈসা নবীকে দিয়ে একটি উদাহরণ দিল। এ মুসলমান বাবা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। হযরত ঈসা নবী একদিন রাস্তা দিয়ে যখন হাঁটতেছেন, এমন সময় ঈসা আলাইহিস সালামের সামনে একটি দুধের মতো সুন্দর সাদা একটি পাথর ভেসে আসলো। তখন ঈসা নবী বলতেছে, ওগো আল্লাহ, ও পৃথিবীর মালিক, আমার সামনে দেখতেছি সুন্দর একটি পাথর, সাদা একটি সুন্দর পাথর, এই পাথরের ভিতরে কি আছে আমি দেখতে চাই। তখন আল্লাহ পাক বললেন, ওহে ঈসা, তোমার সাথে যে লাঠি আছে, এই লাঠি দিয়ে পাথরের সামনে টাচ করো। টাচ করার সাথে সাথে ঈসা নবী যখন লাঠি দিয়ে পাথরের কাছে টাচ করলো, টাচ করার সাথে সাথে দেখলো পাথরের ভিতর থেকে একটি সাদা দাড়িওয়ালা যুব মুরব্বী বের হলো। বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম পাথরটিকে ছোঁয়া লাগানোর সাথে সাথে পাথর থেকে একটি বুজুর্গ ব্যক্তি, সাদা দাড়িওয়ালা বুজুর্গ ব্যক্তি বাইর হইল। তখন ঈসা নবী আশ্চর্য হইয়া বলল, হে আল্লাহর বান্দা, আপনি অনেক বড় বুজুর্গ, আপনি এখানে কি করতেছেন? তখন এই বুজুর্গ পাথরের ভিতরে যে বৃদ্ধ বুজুর্গ, উনি বলতেছেন, আমি 400 বছর ধরে এখানে আমল করতেছি। কয়শো বছর? 400 বছর ধরে ইবাদত করতেছি। ঈসা নবী বলেন, তাহলে 400 বছরের ভিতরে খাবার কোথায় থেকে আসলো? ওই বৃদ্ধ বলতেছে, আমার খাবার আল্লাহ পাক প্রতিদিন জান্নাত থেকে পাঠাই দেয়। বলি সুবহানাল্লাহ। তখন ঈসা নবী ওই বৃদ্ধকে বলতেছে, আপনি তো আমি নবী থেকেও বেশি আমল করে ফেলেছেন, আপনি অনেক কি আমলদার বুজুর্গ ব্যক্তি। তখন ওই বুজুর্গ বৃদ্ধ ব্যক্তি বলে যে, হে ঈসা নবী, আপনি আমার থেকেও আরো ভালো ব্যক্তিকে দেখবেন, আমলদারি ব্যক্তি। তখন ঈসা নবী বলল যে, আপনার থেকে আরো আমলদারি ব্যক্তি কে হতে পারে? তখন ওই বৃদ্ধ বলল যে, আল্লাহ পাক বলেছেন যে আখিরি নবীর উম্মতেরা শুধুমাত্র লাইলাতুল বরাতের একটি রাত্রিতে তারা ইবাদত করবে, আমি বুজুর্গের 400 বছরের ইবাদত থেকে তাদের একটি রাত্রের লাইলাতুল বরাতের রাত্রের আমল আরো বেশি পাওয়ার হয়ে যাবে আল্লাহর কাছে। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই সামনের শুক্রবারেই আমাদের পবিত্র শবে বরাতের নামাজ শুরু হয়ে যাবে, নফল নামাজ। এখনো আমরা অনেকেই সেটা জানি না, অনেকেই কি সেটার ফজিলত জানি না। আজকে আমরা এই আলোচনার মাধ্যমে এই মজলিসে আমরা জেনে যাব এবং কিছু মাসআলা শিখব যে শবে বরাতের নামাজ পড়লে কি সওয়াব, কি লাভ। শবে বরাতের নামাজ এমন একটি রাত্র, সেদিন খুব গুরুত্বপূর্ণ একটি কি রাত, ঠিক না বেঠিক? মানুষের তকদির নির্ণয় করা হয় এবং আপনার রিজিক বৃদ্ধি হবে ওই দিন যদি আপনি দোয়া করেন এবং নফল নামাজ পড়ে আমল করতে পারেন। ভাইয়েরা আমার, সেজন্য সেই বিষয়গুলো জানতে হবে। অনেকে জানি না শবে বরাতের নামাজ কয় রাকাত নফল বা কয়টি রোজা রাখবো এই শাবান মাসে, অনেকেই জানি না, এবং নামাজের নিয়ত কিভাবে হবে সেগুলো সব আমি বলে দিব। আপনারা ধৈর্য সহকারে আমার আলোচনা শুনবেন। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। ভাইয়েরা আমার, আগে আমাদের জিনিসটা জানতে হবে শবে বরাত কবে। আমার দয়াল নবীজি রজব মাস আসলেই বলতো যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাকে শাবানের পরিপূর্ণ বরকত নিয়ামত দান করেন এবং রমজান মাস পর্যন্ত আপনি আমার হায়াত বৃদ্ধি করে দেন। বলি সুবহানাল্লাহ। মুসলমান, নবীজি হায়াত চাইতো রমজান মাসটার রোজা যেন রাখতে পারে, সে হায়াত চাইতো রমজানের বরকত যেন পায়, রোজাগুলা যেন সঠিকভাবে রাখতে পারতো, এই দোয়াই কি করত। আর আমরা হায়াত চাই, হায় রে, তোমার কাকা কইছিল এক ডিসিম জায়গা বেচব, 2 বছর ধরে ঘুরাইতেছে, এই আগুয়ায় এই ফিচ্ছায়, যদি এই 2 ডিসিম জায়গা তোমার লইয়া দিয়া যাইতে পারতাম তাহলে বাড়িটা আরো বড় হইতো, আমি মরল কি শান্তি পাইতাম তোমাদের সুখ দেখিয়া, ঠিক না বেঠিক? আমরা হায়াত এই বেড়ায় দোয়া চাই, হায়াত চাই, 2 ডিসিম জায়গা আরো ছেলেদেরকে কিনা যেন দিয়া যাইতে পারে, এই জন্য হায়াত চাইতেছে। নাইলে এই বেড়ায় গত বছরই মরিয়া গেল হইলে, গত বছরে কি মরিয়া গেল হইলে। যাই হোক, আমাদের চিন্তা চেতনাগুলো একটু পাল্টাতে হবে, কারণ এই দুনিয়ায় বেশি দিন থাকবো না। দুনিয়ায় কি বেশি দিন থাকার জায়গা না, দুনিয়া একটা ধোকার ঘর। কেন আমরা বুঝতেছি না? আমার দাদা চলে গিয়েছে, আমার নানা চলে গিয়েছে, আমার বাবা চলে গিয়েছে, একদিন আমিও চলে যাব, ঠিক কিনা বেঠে? এই জন্য মুসলমান ভাইরা, দুনিয়ার জমিনে হায়াত থাকা অবস্থায় একবার যদি সুবহানাল্লাহ পড়েন, একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, এই আমলগুলো যদি করেন, অবশ্যই আখিরাতে আপনার জন্য আল্লাহ পাক জান্নাত বাজেট করে রেখেছে, ঠিক কিনা বেঠে? তো এই শবে বরাতের রাত্রের এমন একটি ফজিলত, এটা হবে শাবান মাসের 14 তারিখে। কোন মাসের? শাবান মাসের 14 তারিখে অর্ধরাত্রের মাধ্যমে আপনার এই আমলটা করবেন। আর আপনারা রোজা রাখবেন এই শুক্রবার দিন 14 তারিখে, আরবি মাসের 14 তারিখে দিনের বেলা কি করবেন? রোজা রাখবেন। এবং আরবি মাস শেষ হয় মাগরিবের নামাজ পর থেকে কি আরবি মাস শুরু হয়ে যায়, তখনই কি শাবানের 15 তারিখ শুরু হয়ে যাইব। আপনারা ওই রাত্রে ইবাদত করবেন আর সারাদিন কি করবেন? রোজা রাখবেন। আল্লাহ পাক সাত আসমান থেকে ওই শবে বরাতের দিন জমিনে নাইমে আইসা বলে, এক আসমান আইসা বলে, বান্দা তোমার রিজিকের অভাব, বান্দা তোমার না ছেলে সন্তানের অভাব, বান্দা তোমার না টাকা পয়সার অভাব, বান্দা তুমি না হায়াত চাও, তুমি না সুস্থতার নিয়ামত চাও, বান্দা কি লাগবে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক সমস্ত তোমার চাওয়াগুলো পূরণ করে দিব। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, শবে বরাতের রাত এমন একটি গুরুত্বপূর্ণ রাত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শাবান মাসের এই লাইলাতুল বরাতের রাত্রে নবীজির সঙ্গে আমি ঘুমিয়েছিলাম। প্রিয় নবীজির সঙ্গে ঘুমানোর পর আমি দেখলাম অর্ধরাত্রিতে হঠাৎ দয়াল নবীজি ঘর থেকে বাইরে চলে গেছেন। তখন নবীজিকে আমি খুঁজতে খুঁজতে দেখলাম জান্নাতুল বাকির মাধ্যমে নবীজি গিয়ে দোয়া করতেছেন আর চোখের পানি ফেলতেছেন। তখন আমিও নবীজির সঙ্গে দোয়ায় শরিক হয়ে গেছি। বলি সুবহানাল্লাহ। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর হাবিব, আজকে কি গুরুত্বপূর্ণ রাত নাকি? আপনি কেন অর্ধেক রাত্রে বাইরে চলে আইসা এই কবরে জান্নাতুল বাকিতে এসে দোয়া করতেছেন, কারণ কি? তখন নবীজি বলেন, হে আয়েশা, এই রাত্রি হলো বরকতময় রাত। এই রাত্রির মাধ্যমে আল্লাহ পাক অসংখ্য জাহান্নামীকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করে দেয়। বলি সুবহানাল্লাহ। তখন নবীজি হাদিসের মাঝে বলেন, এই রাত্রির মাধ্যমে যারা ইবাদত করবে, বনি কালব গোত্রের, বনি ইসরায়েলের একটা গোত্র ছিল, ওই তারা বকরি পালতো, 20,000 বকরির সমপরিমাণ লোকদের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে। বলি সুবহানাল্লাহ। 20,000 ছাগলের মাধ্যমে একটি ছাগলের কত পশম দেখেন, প্রতিটা পশমের পশম হিসাব কইরা 20,000 ছাগলের কতগুলা পশম হবে কোনো হিসাবই কি নাই। এত পরিমাণ বান্দাদেরকে আল্লাহ পাক কি করবে? ক্ষমা করে দেয় এই রাত্রিতে। এই রাত্রির মাধ্যমে এমন একটি ফজিলত, এই রাত্রে লাইলাতুল বারাতের ফজিলতের বর্ণনা করতে গিয়ে, বুঝাইতে গিয়ে আল্লাহ পাক ঈসা নবীকে দিয়ে একটি উদাহরণ দিল। এ মুসলমান বাবা, গভীর মনোযোগ সহকারে শুনবেন।
হযরত ঈসা নবী একদিন রাস্তা দিয়ে যখন হাঁটতেছেন, এমন সময় ঈসা আলাইহিস সালামের সামনে একটি দুধের মতো সুন্দর সাদা একটি পাথর ভেসে আসলো। তখন ঈসা নবী বলতেছে, ওগো আল্লাহ, ও পৃথিবীর মালিক, আমার সামনে দেখতেছি সুন্দর একটি পাথর, সাদা একটি সুন্দর পাথর, এই পাথরের ভিতরে কি আছে আমি দেখতে চাই। তখন আল্লাহ পাক বললেন, ওহে ঈসা, তোমার সাথে যে লাঠি আছে এই লাঠি দিয়ে পাথরের সামনে টাচ করো। টাচ করার সাথে সাথে ঈসা নবী যখন লাঠি দিয়ে পাথরের কাছে টাচ করলো, টাচ করার সাথে সাথে দেখলো পাথরের ভিতর থেকে একটি সাদা দাড়িওয়ালা যুব মুরব্বী বের হলো। বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম পাথরটিকে ছোঁয়া লাগানোর সাথে সাথে পাথর থেকে একটি বুজুর্গ ব্যক্তি, সাদা দাড়িওয়ালা বুজুর্গ ব্যক্তি বাহির হইল। তখন ঈসা নবী আশ্চর্য হইয়া বলল, হে আল্লাহর বান্দা, আপনি অনেক বড় বুজুর্গ, আপনি এখানে কি করতেছেন? তখন এই বুজুর্গ পাথরের ভিতরে যে বৃদ্ধ বুজুর্গ, উনি বলতেছেন, আমি 400 বছর ধরে এখানে আমল করতেছি। কয়শো বছর? 400 বছর ধরে ইবাদত করতেছি। ঈসা নবী বলেন, তাহলে 400 বছরের ভিতরে খাবার কোথায় থেকে আসলো? ওই বৃদ্ধ বলতেছে, আমার খাবার আল্লাহ পাক প্রতিদিন জান্নাত থেকে পাঠাই দেয়। বলি সুবহানাল্লাহ। তখন ঈসা নবী ওই বৃদ্ধকে বলতেছে, আপনি তো আমি নবী থেকেও বেশি আমল করে ফেলেছেন, আপনি অনেক কি আমলদার বুজুর্গ ব্যক্তি। তখন ওই বুজুর্গ বৃদ্ধ ব্যক্তি বলে যে, হে ঈসা নবী, আপনি আমার থেকেও আরো ভালো ব্যক্তিকে দেখবেন, আমলদারি ব্যক্তি। তখন ঈসা নবী বলল যে, আপনার থেকে আরো আমলদারি ব্যক্তি কে হতে পারে? তখন ওই বৃদ্ধ বলল যে, আল্লাহ পাক বলেছেন যে আখিরি নবীর উম্মতেরা শুধুমাত্র লাইলাতুল বরাতের একটি রাত্রিতে তারা ইবাদত করবে, আমি বুজুর্গের 400 বছরের ইবাদত থেকে তাদের একটি রাত্রের লাইলাতুল বরাতের রাত্রের আমল আরো বেশি পাওয়ার হয়ে যাবে আল্লাহর কাছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য লাইলাতুল বরাতের অনেক গুরুত্ব এবং ফজিলত কি আছে, এগুলা আমল করতে হইবে। এখন নামাজটা আপনারা কিভাবে পড়বেন? সারা রাত্রেই কি করতে পারবেন? ইবাদত করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কমপক্ষে 12 রাকাত নফল নামাজ যদি আপনি পড়েন, নিয়তটা এভাবে করবেন যে দুই রাকাত করে সালাম ফিরাবেন। প্রথমে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে লাইলাতুল বরাতের দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। বাংলায় নিয়ত করবেন। বাংলায় নিয়ত করে আপনি এই সূরা কেরাত পড়বেন। আলহামদুলিল্লাহ সূরার পর আপনি তিনবার কুলহু আল্লাহ সূরা পড়বেন। এবং যারা বেশি পড়তে পারেন, আলহামদুলিল্লাহ সূরার পর আপনি 10 বার কুলহু আল্লাহ সূরা পড়ে আপনি রুকু সেজদা করে তারপর আবার দ্বিতীয় রাকাত যখন পড়বেন, তখনও আলহামদুলিল্লাহ সূরা পড়ে কুলহু আল্লাহ সূরা যদি আবার 10 বার পড়েন, তাইলে আপনার কি দুই রাকাতের মাধ্যমে 20 বার কুলহু আল্লাহ সূরা পড়া হয়েছে। কয়বার? 20 বার কুলহু আল্লাহ সূরা যদি আবার পড়েন, তাইলে দেখা যাইতেছে আপনার লাইলাতুল বরাতের নফলের নামাজও আদায় হয়ে গেল এবং আপনার আমলনামায় সূরা ইখলাস 20 বার, অর্থাৎ কুলহু আল্লাহ সূরা 20 বার পড়ার কারণে আপনার আমলনামায় ছয় কোরআন শরীফের খতমের সওয়াব আইসা পড়ছে। বলি সুবহানাল্লাহ। এই নিয়মে যদি আপনি পড়েন, তাহলে আল্লাহ পাক আপনাকে কি করবে? গুনাহ মাফ করবে, পূর্বের সকল গুনাহ মাফ করবে এবং মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাকের রহমত দ্বারা আপনাকে বেষ্টন করে রাখবে। বলি সুবহানাল্লাহ। এবং আপনারা দুই রাকাত সালাম ফিরানোর পর সহজ আমল আমি বলতেছি, আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন এবং সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইগুলো আপনারা কি করবেন? পড়বেন। পড়ার পর আবার আপনারা কি করবেন? নামাজে দাঁড়ায় যাবেন। এমনভাবে কয় রাকাত পড়বেন? 12 রাকাত। তো এই আমলগুলো যদি করেন, আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে কি করবে? ক্ষমা করে দিবে। এই রাত্রিটা এমন একটি রাত, আপনি যে হায়াত আল্লাহ পাকের কাছ থেকে নির্ধারিত করা হয়েছে যে এত বছর বাঁচবেন, আপনার একটা কি হয়ে গেছে গা? সীমাবদ্ধ হয়ে গেছে গা, হায়াত লেখা হয়ে গেছে, কতদিন বাঁচবেন, কবে মরবেন। আর আপনি যদি আরো বেশি দিনও বাঁচতে চান, হায়াত বাড়াইতে চান, তো এই লাইলাতুল বরাতের মাধ্যমে আপনার তকদিরটা কি করতে পারবেন? ঘুরাইতে পারবেন, উন্নত করতে পারবেন। বছরের মাধ্যমে একটা সুযোগ, সেই সুযোগটাই হইল কি? লাইলাতুল বরাতের রাত্রতে। আপনি যদি বলেন যে আল্লাহ, আমার হায়াত থেকে আরো 2 বছর বাড়ায় দেন, আল্লাহ পাক অবশ্যই কি বাড়ায় দিতে পারে কি পারে না? অবশ্যই পারে। তো এই চিন্তা ধারণা আমাদের অবশ্যই থাকতে হবে। কবরটা খুব ভয়ানক জিনিস, এটা আমরা বুঝি। কবরের আলোচনা যখন করা হয়, মনে হয় আপনি আমি একেবারে ভালো হয়ে যাবো গা। যখন ওয়াজ শেষ, আবার আপনি আমিও কি শেষ, ঠিক কিনা বেঠিক? দুনিয়ার সমস্ত কিছুই বুঝি, সব কিছুই কি বুঝি, কিন্তু আমলটা করতে গেলেই কোনো কিছু বুঝি না। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। কিছুক্ষণের মাধ্যমে আমরা মিলাদ শরীফ পড়ব। সবাই দুরূদ শরীফ পড়ি।